বাড়ি কোথায়? জোরে জোরে কোথায়? জান্নাতে। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি কোথায়? জান্নাতে। এসেছেন কোথা থেকে? জান্নাত থেকে। এসেছেন কোথায়? দুনিয়াতে। এখান থেকে আমাদের আবার জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এজন্য জান্নাতে যাবার জন্য আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমাদের আদি পিতা, আমাদের আদি মাতা দোয়া করলেন, হে আমাদের রব, জলামনা, আমরা জুলুম করে ফেলেছি, আনফুসানা, আমরা আমাদের নফসের উপর জুলুম করেছি, শয়তানকেও দুষবো না, কাউকে দুষবো না, আমরা নিজেরা ভুল করেছি, এটাই চূড়ান্ত ফাইসালা। ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাদেরকে মাফ করে না দেন, লানাকুনান্না, তাহলে আমরা হয়ে যাব মিনাল খাসিরিন, ক্ষতিগ্রস্ত, ধ্বংসপ্রাপ্ত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ আমরা তো ভুল করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, আল্লাহ শয়তানকেও দুষবো না, আমরা গন্দম ফলকেও দুষবো না, আমরা ভুল করেছি, এটাই চূড়ান্ত ফায়সালা। আল্লাহ দয়াময় করে তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। কবুল করার পর আমার আল্লাহ বলেন, কুলনা হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার ভাইরা, কোরআন তেলাওয়াত থামবে যখন বলিষ্ঠ কণ্ঠে আল্লাহু আকবার তার স্লোগান চলবে তখন। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইয়েরা, আমি তেলাওয়াত শেষ করব, আপনারা জুড়ে আল্লাহু আকবার বলবেন যে হুজুর এটাকে আপনি আলোচনা গোছানোর জন্য বললেন না, এটার ব্যাপারেও আল্লাহ দলিল আছে। সূরা আনফালের তিন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষেরা যখন তোমরা যদি মুমিন হও, তোমাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত হবে যখন, ওয়াজিলাত কুলুবুহুম, তোমাদের অন্তর কম্পন করতে থাকবে তখন, ওয়া জাদাতুহুম ঈমানা, তখন তোমাদের ঈমান বেড়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ।
এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআন তেলাওয়াত শেষ হবে যখন বলিষ্ঠ কণ্ঠে আল্লাহু আকবার বলবো, তখন সকলে আমার সাথে একমত তো ইনশাআল্লাহ? একমত তো সবাই ইনশাআল্লাহ? সম্মানিত ভাইরা, এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমার কুরআনুল কারীমের তেলাওয়াত যখন তোমাদের হৃদয়ে শ্রবণ হবে, তোমরা তোমাদের কানে শ্রবণ করবে, জাদাতুহুম ঈমানা, তখন তোমাদের ঈমান বেড়ে যাবে, তখন তোমরা বলিষ্ঠ কণ্ঠে বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, এজন্য এই কুরআনুল কারীমের তেলাওয়াত শেষ হবে যখন বলিষ্ঠ কণ্ঠে আল্লাহু আকবার বলে আকাশ বাতাস মুখরিত করব তখন। কথা বলেন ঠিক না ব্যাঠে? আমার ভাইরা, এবার আমি আলোচনায় চলে যেতে চাই। সম্মানিত সুধী, আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি সূরাতুন নিসা একশত বাইশ নম্বর আয়াত। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলেছেন, এই প্রেসক্রিপশনটা আমরা গ্রহণ করব। তদ অনুযায়ী যদি আমরা কুরআন নামক অ্যান্টিবায়োটিকটা সেবন করতে পারি, আশা করা যায় আমরা শোধিত হয়ে যাব, আমরা আবার জান্নাতে যেতে পারবো। কথা বলেন ঠিক না ব্যাঠে? জোরে বলেন ঠিক না ব্যাঠে? আমার ভাইরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা ওয়াদাল্লাহি হাক্কান ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু, ওই সমস্ত মানুষ যারা ঈমান গ্রহণ করেছে। বলুন তো কি গ্রহণ করেছে? আমরা সকলে ঈমান গ্রহণ করেছি তো? আমরা সকলে ঈমান আনছি তো? আমরা সকলে আল্লাহর উপর ঈমান আনছি তো? কথা বলেন না কেন? আমরা সবাই মুসলমান কিনা? আমরা সকলে মুসলমান কিনা?
আমরা সকলে ইমানদার যদি মুসলমান হয়ে থাকি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সম্বোধন করে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ওয়া আমিলুস সালিহা, ঈমান এনেছো ভালো কথা, ওয়া আমিলুস সালিহা, তাহলে তোমরা ভালো কাজ করো। কি কাজ করো?
ভালো আছে।
জোরে বলেন, কি কাজ করতে হবে? শুধু ঈমান আনলে হবে না, ভালো কাজও করতে হবে। আমার ভাইরা, ভালো কাজ করলে কি হবে? আল্লাহ তাআলা পুরস্কার হিসাবে ঘোষণা করছেন, সানুদখিলহুম জান্নাত, আমি আল্লাহ তাআলার অচিরেই অতি সত্বর তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ঈমান আনার পরে যদি আমরা ভালো কাজগুলি সম্পাদন করতে পারি, অতি দ্রুতই আল্লাহ পাঠাইয়া দিবেন আমাদেরকে জান্নাত নামক বাড়ি। জোরে বলি সুবহানাল্লাহ। এই জান্নাতে যাওয়ার আশা আমাদের সকলেরই আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? দুটো হাত তুলে দেখাই, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
সংসদের জালো।
কোরআন সুন্নাহর আলো, সংসারে জালো। আওয়াজও কমে গেল। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা সূরাতুন নিসা একশত বাইশ নম্বর আয়াতের ভিতরে বলেছেন, তোমরা যদি ঈমান গ্রহণ করতে পারো, আমলে সালেহ যদি সম্পাদন করতে পারো, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম অচিরেই অতি অবিলম্বে, মানে মরতে দেরি জান্নাতে যাইতে দেরি হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর শর্ত হলো ঈমান হতে হবে, দুই নম্বর শর্ত হলো আমলে সালেহ করতে হবে। ঈমান কাকে বলে এটাই তো আমাদের বড় বিষয়। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমি সহজ ভাষায়, বাংলা ভাষায় আপনাদের ঈমানের একটা সংজ্ঞা দিয়ে যাই। এটার নাম কি?
কোরআন।
জোরে বলেন, আর একটু জোরে বলেন, এটার নাম কি?
কোরআন।
এই কোরআনুল কারীমের বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা শুরু করি, নাকি বলেন? বিসমিল্লাহর বা আর সূরা নাসের শেষের শব্দ হলো নাস, নাসের সিন, বা সিন, আরবি ভাষায় বলা হয় বাস, বাস মানে যথেষ্ট। যদি তোমরা এই কুরআনুল কারীমের ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের উপরে দৃঢ় বিশ্বাস স্থাপন করতে পারো, ঈমান আনয়ন করতে পারো, বাস যথেষ্ট, তুমি ঈমানদার হয়ে গেছো। জোরে বলি সুবহানাল্লাহ। ঈমানদার হয়ে গেলে লাভ কি? আল্লাহ তাআলা বলেন, যে লোকটা ঈমান আনছে ওই লোকটার নাম জান্নাতে লেখা হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
যে লোকটা ঈমান আনছে, কমাস কম কি আনছে? কিছুই করে নাই, নামাজ পড়ে নাই, রোজা করে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, মসজিদ মাদ্রাসায় দান খয়রাত করে নাই, ভালো কাজ বলতে কিছু করে নাই, ও কাম কু কাম, রাতের কাম দিনের কাম সবই করে ফেলেছে, কিন্তু তার কি আছে? ঈমান ঠিক আছে। এই লোকটার নাম আল্লাহর জান্নাতে লেখা হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আরেকটা ক্লিয়ার কাট উদাহরণ দিলে ভালো করে বুঝবেন। আমার আপনার শরীরের ভিতরে একটা হাড় আছে, যেই হাড়টাকে আপনার জেনারেল পরিভাষায় মেরুদণ্ড হাড় বলা হয়। এই হাড়টাকে আপনারা চিনেন? এই মেরুদণ্ড হাড়ের মাধ্যমে সমস্ত হাড়গুলির জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে সংযোগ। মেরুদণ্ড হাড় অচল হয় যখন, সমস্ত শরীরটাই অচল হয় তখন। মেরুদণ্ড হাড় সজীব থাকে যতক্ষণ, সমস্ত শরীরটাই চলে ততক্ষণ। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, একটা মানুষ সুস্থভাবে হাটে বাজারে দোকান পাটে গাড়ি ঘোড়া এটা সেটা এমপি মন্ত্রী মিনিস্টার আর চৌকিদার যে যে শ্রেণীর হতে যাক না কেন, মেরুদণ্ড হাড় যদি না থাকে ওটা মার্কেট অচল, কোনো ক্ষেত্রেই চলবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা, ঠিক তদনুরূপভাবে রোগের মধ্যে একটা রোগ আছে, এর নাম প্যারালাইজ। আছে না নাই? প্যারালাইজ শরীরে ধরে যখন, ওই মানুষটা মোটর সাইকেল চালায় তখন প্যারালাইজ ধরলে কি ওই লোকটা অটো চালায়, বিমান চালায় বুঝি?
না।
ওটা অচল মাল, ওটা মার্কেটে চলে না। কিন্তু লোকটা জীবিত আছে না নাই?
আছে।
কথা বলে কি বলে না? বলে, কিন্তু সাউন্ড বোঝা যায় না। চোখ মিটি মিটাই কিনা সব ঠিক, হাত নাই পা নাই, সব অচল, মার্কেটে অচল, কিন্তু ওর এখনো জীবন আত্মা বাকি আছে, যার কারণে এখনো বেসরা বেটা মাটির উপরে আছে। যদি জীবন আর রুটা বেরিয়ে যায়, গোয়িং টু the কবর। কথা কন ঠিক না ব্যাঠে? আমার ভাইরা, ঠিক তদরূপ ভাবে ইমান হলো একটা মুসলমানদের জন্য মেরুদণ্ড। মেরুদণ্ড হাড় ছাড়া যেমন একটা মানুষ অচল, ওই মানুষটা হাট বাজার দোকান পাট গাড়ি ঘোড়া কোনো সেক্টরেই চলবে না। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহর কোনো বান্দার যদি ইমান ঠিক না থাকে, ওই বান্দা যতই নামাজ পড়ুক, রোজা করুক, আর যতই যা করুক না কেন, কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহু আকবার বলে। আমার উদাহরণটা কি আপনারা বুঝতে পেরেছেন? মানুষ সুস্থভাবে চলার জন্য মেরুদণ্ড হাড় যেমন, মুসলমান দাবি করার জন্য ইমান তখন। আমার ভাইরা, ইমান কি আমি আগেই বলেছি, বিসমিল্লাহর বা আর সূরা নাসের সিন, এই যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে, এর উপর পূর্ণাঙ্গ বিশ্বাস আস্থা রাখার নাম ইমান। কেউ যদি বলে আমি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন, এই আয়াত আমি মানি না, নবীর পরে নবী আছে এই স্লোগান দিয়া চলে, ওটা মুসলমান না, ওটা কাফের। কথা বলেন ঠিক না বাঠে?
আমার ভাইরা, কোনো কারণবশত কেউ যদি বলে আমি অমক আইন মানি না, অমক বিশ্বাস করি না, ওটাও মুসলমান থাকে না। কথা বলেন, মুসলমান ঠিক না বাঠে? রাগ করতেছেন? মন খারাপ করতেছেন? আমার ভাইরা, খারাপ লাগতেছে? কোরআন শরীফটাই তো তিতা, ওষুধ কোনোদিন মিষ্টি হয়? জোরে বলেন। যার শরীরে আপনার টাইফয়েড ধরে গেছে, ওর মুখে যদি আপনি নাফা ট্যাবলেট দেন, মিষ্টি লাগে? ওর কাছে কি লাগবে? তিতাই তো লাগবে। কারণ আমার প্রত্যেকটা সেক্টরের ভিতর রয়েছে অকাম কুকাম, রাইতের কাম দিনের কাম, সুদের লেনদেনে জড়িত, ঘুষের লেনদেনে জড়িত, ও মাইসের আইল ঠেলাঠেলি নিয়ে ব্যস্ত। আমার ভাইরা নামাজ নাই, কালাম নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, মদ খায়, হিরোইন খায়, ফেন্সিডিল খায়, আরো কত কিছু খায়, বা গরু চুরি করে, এটা করে ওটা করে সেটা করে, পারলে আরো কিছু করে। ওর ইমানটা সুস্থ থাকে কি করে? যখন এই কোরআনুল কারিমটা আল্লাহ তাআলা বলেছেন, এই কোরআনুল কারিমটা নাজিল করেছে আমি সত্য মিথ্যা পার্থক্য করবার জন্য। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা, সম্মানিত মাসের ভিতরে আমি রব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করেছি। কেন নাজিল করেছি তোমরা জানো? আমি আল্লাহ তাআলা কুরআনুল কারীমকে নাজিল করেছি কেবলমাত্র সবেমাত্র সত্য মিথ্যা পার্থক্য করবার জন্য। কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা করলে আমি আল্লাহ খুশি আর কোনটা করলে শয়তান খুশি, এটা পার্থক্য বোঝানোর জন্যই আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। আল্লাহু আকবার বলে। এজন্য রব্বুল আলামিন আরো বলেন, নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুনাজ্জিলু মিনাল কুরআন, আমি আল্লাহ তাআলা কুরআনুল কারীম নাজিল করেছি। মা হুয়া শিফা, এই কুরআনুল কারীমটা হলো তোমাদের জন্য মহান চিকিৎসা, মহা ঔষধ। এই কুরআনুল কারীম গ্রহণ করবে যারা, আল্লাহ বলেন হেদায়েত প্রাপ্ত হবে তারা। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আর এটা হলো আমি আল্লাহর পক্ষ থেকে রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, পক্ষান্তরে এই কোরআন মানবে না যারা, তাদের ব্যাপারে কি আল্লাহ তাআলা তৎসঙ্গে বলে দেন, ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, যারা কোরআন মানে না, কোরআনের বিধিবিধানগুলি পছন্দ করে না, কোরআন অনুযায়ী জীবন চালাতে চায় না, কোরআনুল কারীমটা যাদের কাছে ভালো লাগে না, কেন ভালো লাগে না?